বিভিন্ন খানকায়, তার জন্য দোয়া করতেছে বিভিন্ন মাদ্রাসায়, তার জন্য দোয়া করতেছে মসজিদে। প্রত্যেক ইমামরাই, প্রত্যেক মুয়াজ্জিনরাই তেনার জন্য দোয়া করতেছে। কারণ কি? তিনি মুসলমানের ঘরের সন্তান, তেনার বাবা মুসলমান, তেনার মাও মুসলমান, তেনার স্বামী মুসলমান। এমনকি তার রিপোর্টের মধ্যে দেখবেন, বাংলাদেশের জমিনের মধ্যে সর্বপ্রথম যখন বিসমিল্লাহির রহমানির রহিম সংসদের মধ্যে সংযোজন করা হয়, প্রথম যিনি স্থাপন করেছিলেন, সংযোজন করেছিলেন, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই অবদানকে অস্বীকার করতে পারবে না, আলহামদুলিল্লাহ। এমনকি দেশের এই নেত্রী বেগম খালেদা জিয়াও বলেছেন যে, হুজুররা, আপনার সঙ্গে আমার সাক্ষাৎকারে এই কথাটা আমি বলতে চাই যে, এই কথাটা তিনি বলেছেন যে, তোমরা যদি চাও যে এই দেশের মধ্যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হোক, তা তোমরা করো, আমি তোমাদের সঙ্গে আছি। তার মানে তেনার মধ্যেও আল্লাহর মহাব্বত ছিল যে হোক, হুজুররা যদি করতে চায় করুক, আমার বাধা নেই। কিন্তু বাধাটা কোথায়? কিছু কুচক্রী মহল তার দলের মধ্যে আছে, যারা টেন্ডারবাজি, যারা তাদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে, যারা বিভিন্ন মানুষের টাকাগুলো লুটপাট করার জন্য চেষ্টা করতেছে, যারা আজকেও তাকে আর সুস্থতার জন্য দেখতে চায় না। অনেক আছে, অনেক তাদের দলের মধ্যেও আছে, তারা সুস্থ হোক, তারেক জিয়া বাংলাদেশের মধ্যে আসুক, এইটাও তারা চায় না। যার কারণে ভেতরে ভেতরে তাদের মধ্যে দ্বন্দ্ব চলতেছে। এই মুহূর্তে খালেদা জিয়া বাঁচুক, এটাও চায় না। অনেকেই আছে, তাদের দল থেকে ওটা বোঝা যায়, অনেকেই এই দোয়া করতেছে, যদি মৃত্যুবরণ করে, আমরা ক্ষমতায় গেলে আমি অমুক পদ পাবো, তমুক পদ পাবো। আমরা এটার জন্য আমরা কখনোই দোয়া করি না, বরং আমরা দোয়া করি, আল্লাহ তাকে শেফায়া কুল্লিয়া দান করে বাংলাদেশের পরিস্থিতি একটা সুন্দর পরিস্থিতি তৈরি করে দাও। এই দোয়া আমরা করি না? যার কারণে সারা বাংলাদেশে দোয়া হচ্ছে। আপনারা দোয়া করবেন না ইনশাআল্লাহ? জাতীয়তাবাদী দল বিএনপি ভাইদেরকে উদ্দেশ্য করে আমি এই কথাটা বলতে চাই, আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের ম্যাডামের জন্য, প্রধানমন্ত্রীর জন্য, আপনারা মা বলেন, যাই বলেন না কেন, দোয়া করার জন্য বিভিন্ন জায়গায় আপনারা জড়ো হন, একত্রিত হন, এটা ভালো। কিন্তু আপনারা যদি ইসলামিক পন্থায় দোয়া না করেন, তাহলে আপনার এই দোয়াটা কবুল হবে না। যেমন ভুলগুলো কি, যে আপনারা বিশাল এক আয়োজন করেন, আয়োজনের মধ্যে মহিলাও আছে, পুরুষও আছে, আলহামদুলিল্লাহ ভালো কথা, মহিলারা পর্দার আড়ালে চলে যাক, পুরুষ এক মাঠের মধ্যে অবস্থান করুক। যেমনই ভাবে আমরা মাহফিল করি, এভাবেই যদি মহিলারা পর্দার আড়ালে থাকে আর ওখানে যদি দোয়া হয়, একজন ভালো শিক্ষিত একজন আলেমের মাধ্যমে যদি দোয়া হয়, আলহামদুলিল্লাহ আশা রাখা যায় সেই দোয়া কবুল হবে। কিন্তু আপনারা দেখা যায় অনেক জায়গার মধ্যে একত্রিত হন, এমনকি অনেক জায়গার মধ্যে অনেক নেতারাও দোয়া করে না, পুরুষরাও দোয়া করে না, মহিলা নেত্রীকে দোয়া করার জন্য বলে যে আপনি একটু দোয়া করেন। আচ্ছা বলেন তো, ওই মহিলার কণ্ঠস্বর যদি কোনো পুরুষের কানের মধ্যে লাগে, ওখানে ওই দোয়াটা কবুল হবে? জেনার গোনা হবে না দোয়া আল্লাহর কাছে কবুল হবে? নেক হবে না গোনা হবে? গোনা হবে। তা আমি এখান থেকে আমি ছোট্ট মানুষ হিসাবে সংশোধন করার জন্য বলতেছি, আমরা পরস্পর পরস্পর ভাই ভাই, যে এই কাজটা করবেন না। যদি মহিলারা দোয়া করতে চায়, প্রকাশ করবে না, মিডিয়ার সামনে আসবে না, গোপনে সুন্দর এক পর্দার মধ্যে আবৃত হয় তারা দোয়া করবে। দ্বিতীয় নম্বর আর একটা ভুল আমরা করি, যে ব্যানার যেটা আপনারা করেন, ব্যানারের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিও নিয়ে আসেন, খালেদা জিয়ার ছবিও নিয়ে আসেন, আপনাদের নেতাদের ছবি নিয়ে আসেন। তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো যেই জায়গায় কোনো প্রাণীর ছবি থাকবে, যেই জায়গায় কোনো মানুষের ছবি থাকবে, এই জায়গায় আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তা আপনারা একটা সুন্দর আয়োজন করতেছেন, হাজার হাজার টাকা মানুষের সামনে বিলিয়ে দিচ্ছেন, হাজার হাজার টাকার মাধ্যমে খাদ্য ক্রয় করে মানুষকে খাওয়াচ্ছেন, মিলাদের পর আপনারা সুন্নত বলে বিভিন্ন জনকে খাওয়াচ্ছেন, কিন্তু এত কিছু করার পর যদি দোয়াই কবুল না হয়, এই দোয়া করে কি লাভ? যদি গোনা হয় লাভ কি? অতএব আপনারা ব্যানারের মধ্যে খালেদা জিয়ার নাম প্রকাশ করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম প্রকাশ করেন, আপনাদের নেতাদের নাম প্রকাশ করেন, করে আপনারা ছবি ছাড়াই একটা ব্যানার করলে কেউ কি চিনবে না? সবাই চিনবে, সবাই কিন্তু চেনে, কারণ বর্তমান সময়ে প্রেসিডেন্ট শুরু করে সবাইকে সবাই চিনে। আলহামদুলিল্লাহ, এই কাজটা করবেন। আরেকটা বিষয় হলো যে বিভিন্ন জায়গায় দোয়া হয়, ভাইরাল হওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকমের দোয়া করে। বাংলাদেশের জমিনেও ওই হাসপাতালের সামনে বিভিন্ন রকমের মাতালরা এসে দোয়া করতেছে, আল্লাহ আমার মাকে তুমি সুস্থ করে দাও, আমি আমার লিভার দিয়ে দেব, আমি আমার ফুসফুস দিয়ে দেব, এরকম করে দোয়া করে। আচ্ছা, এই দোয়া যারা করে, বলেন তো সমাজের মধ্যে এটাকে ভাইরাল হওয়ার জন্য করে না? দোয়া যদি করতে হয় আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করো। এভাবে মিডিয়ার সামনে এসে বিভিন্ন রকমের কথা, এই কথাগুলো নিয়ে টিকটক তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? তো এটা।